জিদ্দা তুসি গ্রেট হো, তুসি গ্রেট হো। আজকে HOUSEFULL লিস্ট দেবো বন্ধুরা, আলাদা লেভেলের খেলা দেখিয়ে দিয়েছে জিদ্দা, তুসি গ্রেট হো, আর কিছু বলার নেই, মানে আনবিটেবল। স্যালুট জিদ্দা, স্যালুট স্যালুট স্যালুট। বন্ধুরা একটা কথা বলতে চাই, এই হাসিটা আমার মুখে থাকে কারণ জিৎদার এই সাকসেস দেখলে, এই সাকসেস দেখলে আমার মুখে এমনি হাসি থাকবে, কারণ ওই মানুষটাকে এইখান থেকে ভালোবাসি। কিন্তু একটা কথা বলতে চাই ভাই, হাত জোর করে আমি সরি চেয়ে নিচ্ছি আজকে আমি পাবলিক রিয়াকশান নিতে পর্যন্ত গেছিলাম, আর আমি মানে কি বলবো, আমি পারিনি, জাস্ট 4 মিনিটের এদিক ওদিকে বেরিয়ে গেছে দর্শক। আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মেইন চ্যানেলে সেই ভিডিওটা এসছে, প্লিজ আমাকে ক্ষমা করো বন্ধুরা, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো জিদ্দা। আমি নিয়েই ছাড়বো এরপরে একদিন না একদিন পাবলিক রিয়াকশান, কথা দিলাম। কারণ এটা যেটা হলো না, এটা আমাকে মানে আমার ভিতরের সত্তাটাকে হার্ট করেছে প্রচণ্ড প্রচণ্ড, মানে আমি কষ্ট পেয়েছি বিশ্বাস করো। আর ওই মানুষটাকে এখান থেকে ভালোবাসি, আমি চেয়েছিলাম এই ক্রেজটাকে দেখানোর। যাই হোক চলো, এখন ওসব ফালতু কথা ভেবে খারাপ কথা ভেবে তো লাভ নেই, ভালো যেটা হয়েছে সেটা ভালোটাকে আগে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা আজকে অযোগ্যও কিন্তু খুব ভালো চলেছে। দেখো টিভিওরকে কথায় একটা মানে একদল বলছিল যে টিভিও নাকি ভুলভাল আপডেট দেয়। ভাই টিভিও যদি ভুলভাল আপডেট দেয় তাহলে আজকে অযোগ্যর বেশি হাউসফুলটা ওরা দেখাতো না। অযোগ্যও কিন্তু আজকে বেটার রেসপন্স করেছে বুমেরাঙের থেকে। কিন্তু আমি অযোগ্য নিয়ে কথা বলছি না, তার একটা কারণ আছে। এটা আমাদের গল্প, এই সিনেমাটা যখন হেভি চলেছে বা এখনও যে হেভি চলছে ওটাকে নিয়ে আমাকে কথা বলতে দেখেছো? ভাই আমি সিরিয়ালের দর্শক না। তো অযোগ্য নটা মানে একদম প্রপার সিরিয়াল, বাট একটা ভাইবস আছে, একটা ভাইবস আছে, একটা ফ্যামিলি ওরিয়েন্টেড, একটু একটু মানে একটু ম্যাচিওর। এটা আমার এজের সাথে যায় না, ওটা আমার এজের সাথে বুমেরাং যায়। আমি বুমেরাংকে বেশি সারপ্রাইজ করি এবং আমি বিগ ফ্যান অফ জিদ্দা। তাতে যদি তোমার মনে হয় আমি বায়েসড, তো ইয়েস I am biased, আমি জিৎদার প্রতি বায়েসড, আমি ওইখান থেকে ভালোবাসা থেকেই কাজটা করি। তো জিৎদাকে না ভালোবাসা থেকে কাজটা করি, আরে এটা কিছু করার নেই ভাই, এটা মন থেকে ভালোবাসি মানুষটাকে। তো যাই হোক, আজকে সবাই বুমেরাং দেখতে গেছে, আমি নিজে ফেসবুকে শেয়ারও করছিলাম, যা সিড বন্ধুরা, সিড বন্ধুরা সবাই দেখতে গেছে বুমেরাং। দেখো এটা এন্ট্রি সিনটাকে ছেড়েছে, আমি I don't know, মানে এটা ঠিক হচ্ছে না, করো না, করো না, প্লিজ করো না, মানে এন্ট্রি সিন ফিন ছেড়ে টেড়ে দিও না। যাই হোক আমি এটা শেয়ারও করেছি, আমি ফেসবুকে যতটা পারছি share। আজকে আমি এই ভিডিওটাও তোমাদেরকে বানিয়েছি যে আজকে তোমার স্টার মল মধ্যমগ্রাম হোক বা বিভিন্ন জায়গায় সেগুলো দারুণ রেসপন্স, তার সঙ্গে সঙ্গে স্টার থিয়েটার হাউসফুল শো তারা নিজেরা পোস্ট করেছে। তো বুমেরাং নিয়ে সবাই কথাবার্তা বলছে, বিশেষ করে হল মালিকরা কথা বলছে। যে হল মালিকদের ফোন করে বলা হয়েছিল, হল মালিকরা বলেছিল না মানুষ অত চলছে না, সেই হল মালিক মানে হল মালিকের তরফ থেকে কিন্তু বুমেরাঙের রেসপন্স ভয়ঙ্কর পাওয়া যাচ্ছে, তারা কিন্তু এবার কথা বলছে, সেইটা আমার ভীষণ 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 ভালো লাগছে। এবার আসি একটা একটা করে পয়েন্টে, আমি টিভিওর পয়েন্টেই যাব, কারণ টিভিও অলরেডি আপডেট দিয়ে দিয়েছে এবং আজকে 16/6/2024 হাউসফুল আপডেট, অযোগ্য 34টা এবং 4টে হাউসফুল মেরেছে। বুমেরাং কিন্তু মানে অদ্ভুত ব্যাপার, অযোগ্যকে সেই কোথাও না কোথাও একটুখানি হলেও হারিয়েছে। কোথায় হারিয়েছে? হাউসফুলে হারিয়েছে। তোমরা বলছো কি অযোগ্য 34টা, বুমেরাং তো 19টা, বুমেরাং 19টা অলমোস্ট ফুল শো মেরেছে। ভালো করে লক্ষ্য করে দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে একটু ভালো করে ক্লিয়ার করে দেখাই, দেখলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আমি এটাই তোমাদেরকে বলছি যে অযোগ্য 34টা শো অলমোস্ট ফুল করেছে আর 4টে শো হাউসফুল করেছে। বুমেরাং 19টা শো অলমোস্ট ফুল করেছে, কিন্তু ছটা number 6 of shows are fully packed up housefull, যেটা 4টে শো অযোগ্য হাউসফুল, সেখানে কিন্তু বুমেরাং 6টা শো হাউসফুল। এই সিরিয়ালের বাজারে, এই বাংলা বাজারে যেখানে শুধুমাত্র একটু ফ্যামিলি ড্রামা এরকম জিনিসপত্র চলে, সেখানে একটা ডিফারেন্ট কন্টেন্টের কাজ নিয়ে এসে জিদ্দা এবং মানে সৌভিক কুণ্ডু কোনো বড় ব্র্যান্ড না, ব্র্যান্ড পরিচালক না, যেটা কৌশিক গাঙ্গুলি, তার পরবর্তীতেও 6-6টা হাউসফুল দিচ্ছে। আমি আবারও বলছি, I am not বুম্বাদা fan, I respect বুম্বাদা, but Jeddah লাভ, কিচ্ছু করার নেই ভাই। জিদ্দা দাপিয়ে দিয়েছে। দুটো বাংলা ছবি ভালো চলছে, কিন্তু আমি বলবো যে 6-6টা হাউসফুল, হাউসফুলে তো অ্যাটলিস্ট মেরে দিয়েছে। একটা জুনিয়র, সে বুম্বাদার থেকে অনেক জুনিয়র, বুম্বাদা অনেক দিন থেকে সিনেমা করছে, 50তম জুটি, এই ওই সেই এত কিছু ব্যাপার আছে। তার পরবর্তীতেও this is the power of Jeddah, this is the power of megastar Jeddah, superstar Jeddah, we love you Jeddah. Then অথইও আজকে দারুণ রেসপন্স করেছে, 18টা শো অলমোস্ট ফুল, দুটো শো হাউসফুল। মানে বাংলা ছবির বাজার এবার কিন্তু খুলে গেছে। আজকে প্রত্যেকটা বাংলা ছবি দারুণ চলেছে, দুরন্ত চলেছে, খুব ভালো লাগছে। জিদ্দা তোমার জন্য প্রাউড ফিল করছি ভাই, আমি অথইয়ের জন্য প্রাউড ফিল করছি না, আমি অযোগ্যর জন্য প্রাউড ফিল করছি, আমি জিৎদার জন্য প্রাউড ফিল করছি। এটা কিছু করার নেই, দুর্গাপুজোয় যখন সব ছবি আসে, তখন যখন দেবদার ছবিটা থাকে, তখন আমি দিলসে আগে বাঘা যতীনকেই সাপোর্ট করি, টেক্কাকেই করবো সাপোর্ট, এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবছর পুজোয়। তো দেবদা জিদ্দা যেখানে আছেন, আমি আর অন্যদিকে কে আছে, অপরদিকে পাল্লায় যেই থাকুক, আমার কাছে এই দিকের পাল্লাটা হচ্ছে এই 20 মন ভারী, আমার কাছে আর কিচ্ছু করার নেই ভাই, এটা আমার দিল, আর দিল যেটা চাইবে সেটাই তো আমি বলবো না। তো কোথাও গিয়ে মিথ্যাচার করে লাভ নেই, এইখান থেকে যেটা ভালো লাগবে সেটাই আমি বলবো। তো কোথাও গিয়ে Jeddah we love you, Jeddah ফাটিয়ে দিয়েছে আজকে, জাস্ট ফাটিয়ে দিয়েছে। হল মানে বিভিন্ন হল থেকে নাহলে পোস্ট হয় যে হাউসফুল আজকে, বুঝতে পারছো কি রেসপন্স গেছে আজকে। এবং আমি একটা কথা বলতে চাই, আমাকে অনির্বাণদা বললো, অনির্বাণদাও কিন্তু 7-7 বার দেখতে গেছে। হ্যাঁ বুমেরাং, অনির্বাণদাকে আমি একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে, অনির্বাণদাকে হয়তো তোমরা বুঝতে পারবে না এরকম নাম নিলে। আমি যেহেতু আগে ওই ছেলেটির ভিডিও দেখালাম, ওর নাম আমি জানতাম না, বাট অনির্বাণদা হচ্ছে তোমার কালীঘাট চালায়, কালীঘাটের চালায় কিনা আমি এক্স্যাক্ট না, I don't know, but কালীঘাটের বেশ বড় দায়িত্বে রয়েছে অনির্বাণ বেরা। ওকে আমি একটু দেখাই, ও জিৎদার প্রচণ্ড বড় ভক্ত, মানে পাগলের মতন ভক্ত অনির্বাণদা। এই যে এইটা হচ্ছে অনির্বাণদা, আমি তোমাদেরকে একটু কাছে নিয়ে গিয়ে দেখাই, জিৎদার সাথে ছবি তুলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। This is অনির্বাণদা। তো অনির্বাণদা আমাকে নিজে বললো যে ও 7-7 বার হলে গিয়ে বুমেরাং দেখেছে। কারা বলে জিৎ ফ্যান্সের পাওয়ার নেই, দেখ আজকে দেখিয়ে দিয়েছে জিদ্দা। লাভ you Jeddah, দেখিয়ে দিয়েছো তুমি আজকে, তুমি আজকে দেখিয়ে দিয়েছো, জাস্ট আর কিছু বলার নেই। মানে মনটাই খুশি হয়ে গেছে যে ভাই ঠিক আছে, একটা দুঃখ একটা কষ্ট কোথাও ছিল, পাবলিকেশন দিতে পারছি না, এ করতে পারছি না, বাট অপূর্ব লাগছে যে এত হাউসফুল। মানে আমি লাস্ট চেঙ্গিজেও বোধহয় এতটা রেসপন্স দেখতে পাইনি। চেঙ্গিজে যেটা হচ্ছিল যে ফেস্টিভ্যাল ডেতে হু হু করে বাড়ছিল, কিন্তু সেখানে মানে মাল্টিপ্লেক্সের বাইরে বেরিয়ে সিঙ্গেল স্ক্রিনগুলো হেভি রেসপন্স করছিলো। কিন্তু এবারে বুমেরাংয়ের ক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সবগুলো রেসপন্স করছে এবং সেটা রেগুলার বেসে হাউসফুল বেরিয়ে যাচ্ছে ভাই। মানে উইক ডেজে সোমবার মঙ্গলবার সেই দিনগুলোতেও হাউসফুল দিচ্ছে। কি অপূর্ব রেসপন্স! এবং তার সঙ্গে সঙ্গে মানে ফেস্টিভ্যাল ডেটগুলোতে তো বুম হয়ে যাচ্ছে, just boomerang response, boss is back. R last একটা কথা বলবো, মানে boomerang just boom boom response করছে। জিৎদাকে আমি ফার্স্ট এই কথাটাই বলেছিলাম, love you Jeddah, love you, তুমি গুরু ফাটিয়ে দিয়েছো, তুমি বস আলটিমেট, এসে আচমকাই কাঁপাবে কলকাতা, গোটা বাংলা, ঠিক আছে? মানে আমি বললাম তো, মুর্শিদাবাদ থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে তোমার বিভিন্ন জায়গা, মানে ইচ অ্যান্ড এভরিওয়্যার জাস্ট জিৎদার রাজত্ব চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই যে 19টার রেসপন্স আমরা দেখতে পাচ্ছি সেটা ওভারঅল বেঙ্গল জুড়ে শুধুমাত্র বুকমাই শো থেকে টেকেন, এটা কিন্তু পরিষ্কার লেখা থাকে টিভিওর ভিতরে। কিন্তু অযোগ্য কিন্তু বুকমাই শোয়ের বাইরে বেরিয়ে তুমি আর কিছু দেখতে পাবে না। কিন্তু এখানেই খেলাটা যে গ্রামে গঞ্জে মফস্বলে, এই আমার এখানেই অযোগ্যর থেকে বেটার রেসপন্স আছে বুমেরাঙের, আমি দেখতে পাচ্ছি চোখের সামনে, আমি নিতে পারলাম না আজকে, আমার হাত পা বাঁধা হয়ে গেল, আমি নিতে পারলাম না ভাই, সরি ভাই, আমার চোখ ফেটে জল আসছে যে আমি জিৎদাকে দেখাতে পারলাম না এই ক্রেজটা, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না এই ক্রেজটা যে এখানে কি রেসপন্স ছিল বুমেরাঙের। এবং উদয়ন সিনেমা, সুষমা সিনেমা, বাপ রে বাপ, মানে বুকমাই শোয়ের বাইরে বেরিয়ে যদি যাই আমি, মানে এখানে তো ধরো এগুলো সব বুকমাই শোতে অ্যাভেলেবেল, বুকমাই শোয়ের বাইরে বেরিয়ে ধরো শ্রীদুর্গা বলে একটা হল আছে, সেই হলটার রেসপন্স যদি বলি, মানে চন্দননগরে এরকমভাবে মানে এখন প্রচুর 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 হল আছে, ঠিক আছে, ছোটো ছোটো, ধরো দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাতে প্রচুর হল আছে যেগুলো কিন্তু মানে বুকমাই শোতে অ্যাভেলেবেলই নেই, এরকম প্রচুর। ত্রিবেণীতে একটা হল আছে, ঠিক আছে, এরকম প্রচুর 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 হল আছে যেখানে বুমেরাং এসছে, কিন্তু রেসপন্স কিন্তু তুমি বুকমাই শো থেকে কাউন্ট ডাউন করতে পারবে না। তো জিৎদার আলটিমেট কালেকশন কিন্তু শুধু বুকমাই শো থেকে বা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে না, জিৎদার আসল কালেকশন আছে গোটা বাংলা জুড়ে, কারণ ওই লোকটা আলটিমেট টলিউড কিং, আলটিমেট বাংলার কিং, আলাদা লেভেলের খেলা দেখিয়ে দিয়েছে ভাই, বক্স অফিসের দাপট কাকে বলে দেখিয়ে দিয়েছে। এবং কোনো সিরিয়াল দিয়ে নয়, কোনো জুটিকে এনক্যাশ করে নয়, কোনো একটু একটু মানে গদগদে ব্যাপার স্যাপার রেখে নয়, পুরো একটা সায়েন্স ফিকশন ছবি দিয়ে, পুরো একটা মাসি ছবি দিয়ে, পুরো একটা কমেডি ছবি দিয়ে, যে জনারটাই আর আমাদের কাছে এক্সিস্ট করে না বাংলায়, দেখতেই পাই না আমরা ভালো কমেডি ছবি। One round of applause Jeddah, one round of applause, মানে this is the power of Jeddah. দাদা হাত জোর করে প্রণাম দাদা, তুমি ফাটিয়ে দিয়েছো। Big congratulation to entire team of Boomerang. চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।